তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে অলরেডি গত দুদিন আগেই জানিয়েছিলাম যে দশ তারিখের ডেটটাকে একটু টার্গেটে রাখার চেষ্টা করুন। তার কারণ দশ তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড সরাসরি পর্ষদ সূত্রে কিছু নতুন ইনফরমেশন উঠে আসার একটা সম্ভাব্য আপডেট কিন্তু পেয়েছি। বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম অলরেডি এবং বলেছিলাম যে অবশ্যই বিষয়টার উপরে কিছুটা হলেও কিন্তু নজর রাখার চেষ্টা করবেন। তো সেই অর্থে কিন্তু আজকে দশ তারিখ হয়ে গেল। আজকে কিন্তু ফ্রেন্ডস আমরা খবর রাখার চেষ্টা করেছিলাম, বিষয়টা নিয়ে কিন্তু চেষ্টা রেখেছিলাম কোনো নতুন ইনফরমেশন পাওয়ার। তো ঠিক সেরকমই কিছু নতুন ইনফরমেশন আজকে কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে। তো বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক এখনই কিন্তু আপনাদের জানাতে পারছি না, তবে আপাতত যেটুকু ইনফরমেশন পেয়েছি সেটা অবশ্যই চাকরি প্রার্থীদেরকে একটি সুসংবাদ কিন্তু প্রোভাইড করছে, এটুকু কনফার্মলি বলতে পারি। দেখুন, যে আপডেটটা উঠে আসছে সেখান থেকে জানা যাচ্ছে যে তিনটি সিকোয়েন্স মেনটেন করে আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নিয়োগ দেওয়া হবে বলে কিন্তু নির্ধারণ করা হয়েছে। আপনাদেরকে বলে রাখি তিনটে সিকোয়েন্স কী কী। এখন আপাতত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনারা কিন্তু এটা জেনে নেবেন না বা এটা কিন্তু কখনোই ভেবে নেবেন না যে দু হাজার চব্বিশে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে নোটিফিকেশান আসবে সেখানে একই সাথে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রতিটি চাকরি প্রার্থীকে সুযোগ করে দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি যে ভ্যাকান্স পোস্টটা তৈরি হয়েছে সেই ভ্যাকান্স পোস্টে তাহলে কিন্তু আর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে বাইশের টেট হয়েছে, তার সাথে তার সাথে সাথে সতেরো টেট আছে, তার সাথে সাথে কিন্তু অবশ্যই তেইশের টেট রয়েছে। তো এই সকল টেট পাস চাকরি প্রার্থীরা তাহলে কিন্তু আর সুযোগ পাবে না। তার কারণ যে ভ্যাকান্স পোস্টটা রয়েছে বা যে ভ্যাকান্সিটা রয়েছে মূলত সেখানে আগে সুযোগ পাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার টেট পাস চাকরি প্রার্থীরা, তার সাথে সাথে কিছু কিছু করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের সুযোগ করে দেওয়া হবে নিয়োগের। এরকমেরই কিন্তু আপডেট উঠে আসছে। তো এখানেই যে মেন বিষয়টা উঠে আসছে, সিকোয়েন্স মানে কি বলা হচ্ছে, সিকোয়েন্স অনুযায়ী কিন্তু তিনটে সিকোয়েন্সে নিয়োগ দেওয়া হবে বলতে যে আপডেটটা পেলাম সেটা হচ্ছে অবশ্যই ধাপে ধাপে আপনাদের নিয়োগ দেওয়া হবে এবং সেই ধাপে ধাপে অনুযায়ী প্রথম যে সিকোয়েন্স মেনটেন করে প্রথম যে ধাপে আপনাদের নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু দু হাজার চব্বিশের এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথেই কিন্তু যুক্ত থাকছে। তো আপাতত যা বলা হচ্ছে যে দু হাজার চব্বিশের যে নিয়োগের ভ্যাকেন্সি আসবে সেখানে কিছুটা হলেও কিন্তু সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য সংরক্ষিত পোস্ট কিন্তু থাকতে চলেছে। সেই মতে কিন্তু অবশ্যই কিছু সংখ্যক চাকরি প্রার্থীদের নিয়োগ কিন্তু দেওয়া হবে এই দু হাজার চব্বিশেই। এবং তারই পাশাপাশি আরও বলা হয়েছে যে অবশ্যই আগামী দিনগুলোতে কিন্তু পরবর্তীতে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য আরও ইন্টারভিউয়ের নোটিফিকেশান আসবে, আরও নিয়োগের নোটিফিকেশান আসবে। তো এইভাবে মোটামুটি তিনটে সিকোয়েন্স মেনটেন করে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগ কিন্তু দেওয়া হতে পারে। এরকমই কিন্তু বিশেষ সূত্রে কিছু আপডেট উঠে এসেছে। তবে বিষয়টা কতটা সঠিক হতে পারে কতটা বেঠিক হতে পারে সেটা এখনও পর্যন্ত কনফার্মলি জানা যায়নি। যেটুকু আনঅফিসিয়াল সূত্র মারফত খবর পেলাম আজকের ডেটে দাঁড়িয়ে সেটাই আপনাদেরকে বললাম যে জানা যাচ্ছে তিনটে সিকোয়েন্স মেনটেন করে নিয়োগ দেওয়া হবে এবং দু হাজার চব্বিশে ফার্স্ট সিকোয়েন্স মেনটেন হবে। তার পরবর্তীতে কিন্তু অবশ্যই মোটামুটিভাবে পরবর্তীতে আবারও যখন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশান দেওয়া হবে, সেই সময়ও কিছু ভ্যাকান্স পোস্ট কিন্তু বরাদ্দ থাকবে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। তার পরবর্তীতে কিন্তু এইভাবে তিনটে সিকোয়েন্স মেনটেন করে টোটাল সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থীকে নিয়োগের কিন্তু সুযোগ করে দেওয়া হবে। তাহলে ভ্যাকান্সিটাও কিন্তু মেনটেন থাকবে এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও সুযোগ পাবে, তারই পাশাপাশি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিছু কিছু করে কিন্তু সুযোগ পাবে। তো এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এবার বিষয় উঠে আসে তাহলে কাদেরকে আগে সুযোগ করে দেওয়া হবে, কারা আগে সুযোগ পাবে, কারা পরে সুযোগ পাবে, তাদের এজ কীভাবে নির্ধারণ করা হবে, একাধিক বিষয় থাকছে, সেগুলো নিয়ে কিন্তু কিছু খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে আজকের ডেটে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা পেলাম বিশেষ সূত্রে, সেটা এইরকমই কিছু বার্তা কিন্তু প্রোভাইড করছে চাকরি প্রার্থীদের। তবে পরবর্তীতে বিষয়টার উপর নজরদারি রাখবো, কতটা সঠিক কতটা বেঠিক বিষয় সেটার উপরে কিন্তু নজরদারি রাখবো। যা আপডেট উঠে আসবে সেটা পরবর্তীতে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে আপাতত এইটুকু ইনফরমেশন কিন্তু কালেক্ট করা গেল আজকে দশ তারিখের ডেটে দাঁড়িয়ে, সেই কারণে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রেখে যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে আবারও ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।